হিজাবটি কিভাবে সেলাই করব। তো এখানে যে মাঝখানে যে আমি চিহ্ন দিয়ে নিয়েছি, তো এই চিহ্ন অনুযায়ী আমি এই চিহ্ন আর এই চিহ্ন আমি মিলিয়ে এভাবে দেখুন, আমি নতুনদের সুবিধার ক্ষেত্রে আমি এখান থেকে মাঝখান থেকে আমি হিজাবটিকে সেলাই করব। দেখুন এভাবে আমি ধরে সেলাই করব। তো এভাবে আমি আবার ঘুরিয়ে নিব, এভাবে দেখুন উল্টে নিব। তো দেখুন এটা আমাদের এভাবে সেলাই করে নিতে হবে। তো দেখুন এটা আমি কিভাবে সেলাই করেছি। তো অবশ্যই এতটুকু বাড়তি রেখে সেলাই করতে হবে। দেখুন তো এবার আমি যে এই কাপড়টি যে রয়েছে এই কাপড়টিকে আমি এভাবে ভাঁজ দিয়ে এভাবে একটি চাপ সেলাই দিয়ে নিব। দেখুন এভাবে এভাবে আমি সেলাই দিয়ে নেব। দেখুন এভাবে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি।
তো দেখুন এভাবে আমি যে হিজাবের যে আমি পট্টিটি জয়েন করেছি, তো পট্টিটি এভাবে আমি ধরে এভাবে দেখুন এভাবে মেজারমেন্টটি ধরে আমাদের মুখের মাপটি নিতে হবে। তো আমি দেখুন যেহেতু আট বছরের বাচ্চার জন্য এটা, তো আমি এখান থেকে নিব সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। তো সাড়ে সাত ইঞ্চিতে আমি এভাবে ধরে এভাবে ধরে এখান থেকে আমি এই দুটি পাট আমি জয়েন দিয়ে নিব। আমরা একটু হাত দিয়ে ধরে টেনে সেলাই দিয়ে নিব, তো ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো আমরা এখানে ডাবল করে সেলাই করব। তো দেখুন এবার আমরা নিচের অংশটা সেলাই করব। চান আপনারা চাইলে এভাবে প্রথমে একটি সেলাই দিতে পারেন, আপনারা চাইলে প্রথমে একটি সেলাই দিতে পারেন, তো তারপরে আবার আরেকটি সেলাই দিতে পারেন, এভাবে পরে আরেকটি সেলাই দিতে পারেন। তো আমি এভাবে ভেঙে আমি সেলাই দিয়ে দিব। তো দেখুন খুব সহজভাবে আমার হিজাবটি সেলাই করা হয়ে গেছে।